Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের অঙ্কের কোনো সমস্যা থাকলে পারে এই ভিডিওটা একবারে তাদের জন্য পারফেক্ট। ভিডিওটা শেষ অবধি মন দিয়ে দেখো। দেখো, মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র ঠিক কোন বই থেকে করা হয় সেই বিষয়ে ভিডিওটা তোমরা ভালো করে মন দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে মনোযোগ দিয়ে। দেখো, আগে 2024, 2023, 2020, 2019 এইগুলো প্রশ্ন দেখিয়ে বইটার সঙ্গে মিলিয়ে দেখিয়ে দিয়েছি কত পাতায় কত নম্বরের অঙ্ক পড়েছে। তো আজকে 2018 সালেরটা দেখাবো, তোমরা এটা দেখো মন দিয়ে। মাধ্যমিকে 95 থেকে 100 তোমাদের পক্ষে খুব ইজি হয়ে যাবে। দেখো কোন বই থেকে পড়েছে, বারবার করে বলছি মন দিয়ে দেখো, মিলিয়ে দেখে নেবে বইটার সঙ্গে। তো আমি পার্ট ওয়ানগুলো দেখাতে গেলে অনেক বড় দেরি হয়ে যাবে, তো সেই জন্য পার্ট টুগুলো মানে বড় কোশ্চেনগুলো দেখাচ্ছি। দেখো, পাঁচের এ একটা আছে, দুটো দেওয়া থাকবে পাটিগণিত, একটা করতে হবে। আমিনুর একটি ব্যাংক থেকে 64,000 টাকা ধার নিয়েছে। যদি ব্যাংকের সুদের হার প্রতি বছর প্রতি টাকায় এত পয়সা হয়, তবে 2 বছরে চক্রবৃদ্ধি সুদ কত হবে? প্রথম অঙ্কটা। দ্বিতীয় অঙ্কটা, ABC 6,000, 8,000, 9,000 দিয়ে ব্যবসা শুরু করেছে। কয়েক মাস পর এ আরও এত টাকা লগ্নি করেছে, বছরের শেষে এত টাকা লাভ হয়েছে, সি তার এত টাকা লভ্যাংশ পেল, এ কখন 3,000 টাকা লগ্নি করেছিল। দেখো, প্রথম অঙ্কটা হুবহু সংখ্যাগুলো কিন্তু এক নেই, মানে এই 64,000 টাকাটা একই নাই, সংখ্যাটা পাল্টে দিয়েছে, আর এই সুদের হারটা একই নাই, এটা পাল্টে দেওয়া হয়েছে, বাকি সব একই। আর এইটা হুবহু একই আছে, শুধু এখানে এই 30,000-এর জায়গায় আমি যে বইটা দেখাবো ওখানে 3,000 দেওয়া আছে, মানে একটা শূন্য কম আছে, এখানেও একটা শূন্য কম আছে, আর বাকি সমস্তটা একই। আর এই ABC এর পরিবর্তে নাম দেওয়া আছে। প্রতিটা কোশ্চেন কিন্তু এইভাবেই দেওয়া থাকবে যে কোনোটা নাম বা সংখ্যা চেঞ্জ হবে। দেখো, এইটা ওই বইটার পেজ নম্বর 101-এর একের দাগেরটা, ওই একই অঙ্ক, সংখ্যাগুলো পাল্টিয়ে 112 পাতার একের দাগের অঙ্কটা। 2 নম্বরের অঙ্কটা পেজ নম্বর 202-এর 11 নম্বর অঙ্কটা। এবার ছয়ের দাগের দুটোকে দেখাই, প্রত্যেকটা মিলিয়ে মিলিয়ে তোমরা দেখে নেবে। যেইখানে দেওয়া আছে সমাধান করো এই একটা, এই একটা, এইটা হুবহু একই নাই, এখানে এ দিয়ে সংখ্যাগুলো দেওয়া আছে, বাকি সব একই, এই চারের জায়গায় এ দেওয়া আছে। আর এইটা হুবহু একই দেওয়া আছে, সংখ্যা থেকে আরম্ভ করে সমস্ত কিছু। কত নম্বর পেজে আছে? 11 নম্বর পেজের চারের দাগের XVII, 11 নম্বর পেজের চারের দাগের XVII, এটা 12 নম্বর পেজের 18-র দাগের, হুবহু একই অঙ্ক, একই সংখ্যা সব। এবার সাতের দাগেরটা দেখাই। এত এখানে বলেছে সরলতম মান নির্ণয় করো, এইটা একটা দেওয়া আছে, এইটা একটা দেওয়া আছে, এইটা হুবহু দেওয়া আছে, একবারে সমস্তটাই মিল। আর এইটা তোমার হুবহু দেওয়া নাই, ওই রকম এটা সরল তো কেবল বিয়োগ যোগ করে দিলেই হয়ে যাবে। এই সরলটা এরকম অনেকগুলো দেওয়া আছে, এই সংখ্যাগুলো দেওয়া নাই, আর এইটা হুবহু একই আছে। আমি দেখাচ্ছি, সাতের দাগের অঙ্কটা মিলিয়ে দেখে নেবে। 161 পাতার দুইয়ের দাগের এরকম একই অঙ্ক সরল আকারে ABCD দেওয়া আছে, প্লাস তিনেরটা, সংখ্যাগুলো কেবল চেঞ্জ করা আছে। আর এইটা হুবহু একই আছে দুইয়ের দাগেরটা, 194 পাতার 24-এর দাগের অঙ্কটা। এবার আটের দাগেরটা দেখাই। দেখো আটের দাগের এই একটা অনুপাত সমানুপাতের অঙ্ক আছে, আর এখানে একটা আছে, দুটোর মধ্যে একটা করতে হবে। তো দুটো অঙ্কই হুবহু একই, হুবহু একই, সংখ্যা কোনো কিছু চেঞ্জ হয়নি। আটের দাগেরটা কত পাতা আছে? পেজ নম্বর 95-এর 61-র দাগের অঙ্কটা। আর এই দুইয়ের দাগেরটা কত আছে? পেজ নম্বর 97-এর 2-এর 3-এরটা, পেজ নম্বর 97-এর 2-এর 3-এরটা। ওই বইটার সঙ্গে এই কোশ্চেন পেপারটা মিলিয়ে মিলিয়ে দেখে নেবে। বারবার বলছি, কেবলমাত্র নামটা আর সংখ্যাগুলো চেঞ্জ হতে পারে, বাকি সব একই। এরপরে দেখো 9-এর 10-এর এগুলো উপপাদ্য আছে, 11-র সম্পাদ্য আছে। এবার 13-র দাগের হাইট অ্যান্ড ডিস্টেন্স দেখাই। সূর্যের উন্নতি কোণ 45 ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে 60 ডিগ্রি হলে খুঁটির ছায়ার দৈর্ঘ্য 3 মিটার কমে যায়, খুঁটিটির উচ্চতা কত? 5√3 মিটার উঁচু রেলওয়ে ওভারব্রিজে দাঁড়িয়ে এক ব্যক্তি একটি ট্রেনের ইঞ্জিনকে ব্রিজের এপারে 30 ডিগ্রি অবনতি কোণে দেখলেন, 2 সেকেন্ড পরে 45 ডিগ্রি অবনতি কোণে দেখলেন, ট্রেনটির গতিবেগ কত? হুবহু একই অঙ্ক, ওই বইটার সঙ্গে মিলিয়ে দেখে নেবে। পেজ নম্বর 326-এর 8-এর দাগের অঙ্কটা, দুইয়েরটা হচ্ছে পেজ নম্বর 327-এর 21-এর দাগের অঙ্কটা, হুবহু একই মিল আছে। এবার 14 নম্বর অঙ্ক দেখাই। 14 নম্বর অঙ্ক দেখো, এখানে একটা দুটো তিনটে দেওয়া আছে, দুটো করতে হবে, প্রতিটা অঙ্কই একই, প্রতিটা অঙ্কই একই। দেখো 14 নম্বরের অঙ্কটা আছে পেজ নম্বর 74 10-এরটা, এখানে পেজ নম্বর 146 7-এরটা, তিনেরটা হচ্ছে পেজ নম্বর 266 13-টা। এবার 15 দাগের রাশিবিজ্ঞানের অঙ্কগুলো, রাশিবিজ্ঞানের অঙ্কগুলো তিনটে দেওয়া আছে। এবার প্রথম অঙ্কটা, দ্বিতীয় অঙ্কটা, তৃতীয় অঙ্কটা আমি পরপর দেখিয়ে দিচ্ছি। এটা আছে একের অঙ্কটা আছে 364 পাতার 5-এর দাগের অঙ্ক, এটা আছে 350 পাতার 12-র দাগের অঙ্ক, আর এইটা 358 পাতার 1-এর দাগের অঙ্কটা। এইটাতে কেবল সংখ্যা চেঞ্জ করে দেওয়া আছে, বাকি সব ওই ক্ষুদ্রতর সূচক ও চাইব অঙ্কন করা সমস্ত কিছু একই দেওয়া আছে, সংখ্যা চেঞ্জ করে দেওয়া আছে। আর এই দুটো অঙ্ক হুবহু সংখ্যা সমেত একই দেওয়া আছে। তো এরকম ওই বইটা তুমি ভালো করে ফলো করো, ফলো করে প্রতিটা অঙ্ক ধরে ধরে প্র্যাকটিস করো, তুমি 95 থেকে 100 পাবে। কিছু কিছু ক্ষেত্রে তোমার নাম আর সংখ্যাটা কেবল চেঞ্জ হবে, আর পার্ট ওয়ানের ক্ষেত্রে ওই বইটা থেকেই আসবে, কেবলমাত্র তোমার কনসেপ্টটা ক্লিয়ার কিনা সেই জন্য 4-5 নম্বরের কোশ্চেন কিন্তু একটু ঘুরিয়ে ঘাড়িয়ে দিতে পারে, বাকি সব ওই নাম আর সংখ্যা ছাড়া কিছু চেঞ্জ হবে না। তো যদি ভিডিওটা মনে হয় যে ভালো তাহলে লাইক করো, নাহলে লাইক করার দরকার নেই। আর আগেকার ওই 2024, 23, 20, 19 এই সালগুলো একবারে কোশ্চেন বিশ্লেষণ করে করে পাতা নম্বর ধরে ধরে দেখানো হয়েছে। যদি না দেখে থাকো আমার ভিডিও লিঙ্কে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, প্লেলিস্ট থেকে দেখে নিও।